আজ যাব পূর্ব বর্ধমান জেলার কামালপুর মৌজার পলিমপুরে। এই পলিমপুরে আছে হযরত শাহ পোলেমের আস্তানা বা মাজার শরীফ। পলিমপুরে যেতে হলে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে বাসে করে তেলিপুকুর মোড়ে আসতে হবে। তেলিপুকুর মোড় থেকে বাসে বা টোটো করে KRISHAK SETU পেরিয়ে POLEMPUR মোড় থেকে ডান দিকের রাস্তা ধরে কিছুটা এগুলেই মাজার শরীফ পৌঁছানো যাবে। কামালপুর যাওয়ার রাস্তায় ডান দিকে রাস্তার ধারে এই আস্তানাটি। জানা যায় প্রাচীনকালে দামোদর নদের দক্ষিণ ধারে POLEMPUR গ্রামের কাছাকাছি কোনো এক আমবাগানে একজন মুসলিম সন্ত বা একজন পীর আস্তানা গড়েছিলেন। এই পীরের নাম হযরত শাহ পলেম। হযরত শাহ পলেম পীর বাবার রওজা বা মাজার শরীফ অর্থাৎ কবরস্থানটি POLEMPUR গ্রামের রাস্তার ধারে আছে। এই হজরত পীর পোলেমের নাম অনুসারে এলাকার নাম হয়ে যায় POLEMPUR. পরবর্তীতে অপভ্রংশ হয়ে হয়েছে POLEMPUR. বহু দূর দূরান্ত থেকে দলে দলে মানুষ আসতেন এই পীর বাবার দরগায়। পোলেম পীরের মাহাত্ম্য আশেপাশের গ্রামগঞ্জ, বাঁকুড়া, হুগলি, বর্ধমান আরও অন্যান্য জেলার মধ্যে গুণগান ছড়িয়ে পড়েছিল। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ ও ভক্তরা শিষ্যগণ উপস্থিত হতেন এই পীরের দরগায়। প্রতি বৎসর পহেলা মাঘ পীরের ওরস উৎসবের উপলক্ষে হাজার হাজার মানুষ উপস্থিত হতেন ওনার দরগায়। সেই উপলক্ষে দামোদর নদীর তীরে মেলা বসত। এই মেলাটি এখন দামোদর উত্তর প্রান্তে হয়। জানা যায় এই পীরের মেলায় এলাকার চাষিগণ তাদের উৎপাদিত শস্য, ধান, গম, শাকসবজি ইত্যাদি, গুড়, মিষ্টি, মাটির হাঁড়ি, সরা, কলসি, হরেক মাল বিক্রি করতেন।
আরও প্রাচীনকালে মালের বদলে মাল বিনিময় হতো এই মেলায়। KRISHAK SETU হওয়ার পর মেলাটি দামোদরের উত্তর প্রান্তে উঠে এসেছে। এই মেলাকে অনেকে মাঘী মেলা, জাতের মেলা, সদরঘাটের মেলা, দক্ষিণ দামোদর মেলা বলেন। কথিত আছে, বর্ধমানের জায়গিরদার SHER AFGAN তার বেগম মেহরুন্নেসাকে নিয়ে এই মেলায় আসতেন এবং মেহরুন্নেসা এই মেলায় গ্রাম্য চাষিদের ও কারিগরদের কাছ থেকে বিভিন্ন মালপত্র কিনে অনেক আনন্দ উপভোগ করেছিলেন। পরবর্তীকালে বর্ধমানের জমিদার KIRTICHAND রায় এই পীরের দরগায় উপস্থিত হতেন এবং তার পরিবারের মহিলারাও এই পীরের দরগায় ও মেলায় আসতেন। আরও জানা যায়, বর্ধমানের রাজা বিজয়চাঁদ হযরত শাহ পলেম বাবার দরগায় আসতেন এবং মেলাও দেখতেন। মানে আমার আপনাদের মানে পূর্বপুরুষ ছিলেন পীর সাহেব, হ্যাঁ, আপনারা দেখাশোনা করেন?
হ্যাঁ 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 কি আর হ্যাঁ, আর ওরা দুজনে একদিন করে থাকে।
হ্যাঁ, একদিন করে থাকে পালি পালি হিসাবে আপনারা দেখা, পালি হিসাবে দেখা।
হ্যাঁ হ্যাঁ, পালি হিসেবে। হ্যাঁ, আজকে ওর পালি শেষ হবে, আমার কাল থেকে ফের পড়বো।
আচ্ছা, হ্যাঁ,
আমার শুক্রবার বৃহস্পতিবার হয়ে গেছে, এবারে ওদের হলো শনিবার রবিবার, আমার হবে সোমবার মঙ্গলবার, এরকম করে পালিটা ঘোরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এভাবে পালি হয়। আর ওরস বলতে বাৎসরিক কখন কি হয়?
হয়তো আপনার এই ধরুন এই যে এই মাঘ মাসের আটাশে ওনার চাদর চাপবে, বা মানে সব যেখান থেকে যার মানত মানসিক আছে সব আসবে, এসে চাদর চড়াবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আঠাশে মাঘ, আচ্ছা,
আর ওই আটাশে মাঘে, আর উনতিরিশে ওনার ওই উৎসব, মানে সব খাওয়ান দাওয়ান, হ্যাঁ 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 হয় এটা।
বাৎসরিক যেটা উৎসব, হ্যাঁ, বাৎসরিক, হ্যাঁ
তারপরে এবারে এবারে ধরুন এই গ্রামের ছেলে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে জড়িয়ে আমাদের কাজটা হয়।
হ্যাঁ, একটা কাজটা হয়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাবার কাজ উৎসব খুব ভালোই আগে হতো, মেলা টেলা এটা ওটা, এখন করে আর এই ঝামেলার জন্যে, এই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্টের জন্য ওগুলো আর হয় না, ওই মোটামুটি রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষের সময়ের কম, সময়ে হ্যাঁ অভাব হয়ে গেছে, ওই জন্য মানুষ আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম করে আমাদের চলে যায়। এবারে যার যখন যে মানুষ আসে, অনেক অনেক রোগ ব্যাধি, এমনি ধরো কোনো বিপদে পড়লে বাবার কাছে ছুটে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কোনো চাষি চাষ করলে তিনি বাবাকে হ্যাঁ মানত করে, তার আগে আগে ফসল দিয়ে যায়।
হ্যাঁ, মানত করেন, হ্যাঁ মানত করেন, দিয়ে যায়,
এইভাবে আমাদের বাবাকে মান্য গণ্য আমার মুসলিম ভাইদের থেকে আমার হিন্দু ভাইরা বহু খুব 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 কোনো বিপদ আপদ থেকে উনি আমাদেরকে খুব সাহায্য করে, খুব রসা।
বেশি মান্য মানত রক্ষা করতেন,
হ্যাঁ, আর যে যে কাজে যায় বাবাকে আগে জানিয়ে আল্লাহ রসুলকে ডেকে, আমরা যে যেরকম ব্যক্তি, আমার মুসলিমের ধর্ম হচ্ছে আল্লাহ, আল্লাহ বলে ঘর থেকে বেরোয়, এনাকে খুব মানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মানে, হ্যাঁ,
হ্যাঁ, এই তো ধারে পাশে এনারা রয়েছে, এইগুলো ওদের বাড়ি। হ্যাঁ, তো এনারা জানে যে এনার কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন এখানে।
এগুলো কাকিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
কিন্তু সবাই এই এটা সবাই মানে,
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এনাকে
সবাই মানে।
হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ে আমাদের অনেক গর্ব, সত্যি করে
হ্যাঁ, গর্ব সত্যি, হ্যাঁ সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম আভা পাল।
আভা, আভা পাল।
পাল।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম ময়না বিবি।
ময়না বিবি। হ্যাঁ, আপনারা দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকি দুদিন, কাল থেকে দুদিন থাকবো। কোনো ওনারা এমনই করে বললে বলবেন, হয়তো অনেকে আমাদেরকে, আমাদের শাস্ত্র থেকে অনেক লোক অনেক কিছু বলে, কিন্তু আমরা এইটুকু বেলা থেকে আমাদের ঠাকুমা, ওনাদের শাশুড়ি আমাদিকে কোনো জিনিসটা পালে পড়বে না দিয়ে খেত না, ঘরে ডেকে এনে দিত।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 খেত না, ডেকে দিত। হ্যাঁ
তাই এখন আমার কাকাদের, এনাদের স্বামীদের এখনো একদিন যদি কোনো জিনিস আমাদেরকে ডেকে না দেয়, এদেরকে কি
হ্যাঁ হ্যাঁ, ওনার ডেকে দেয়। হ্যাঁ, কিছু হলেই আবার।
এত বিরক্ত, এখন ওরা আমাকে ডাকতে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এই গ্রামে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাবার বাবার মাজার আসা হয়।
এইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালন করেন
হ্যাঁ, আমাদের পালন বাবা তো আমাদের সবার, সবাই ডাকি, আমাদের কোনো এখানে বাদ বিচার কিছু নাই।
বা বিছানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে সবাই আছে।
হিন্দু মুসলিম আমরা মিলেমিশে পালন বাবাকে সব করে।
একখানা এই যে কুসুমের বাবাকে আগে দিয়ে যাবে, তারপর ঘর হবে।
একটা যে কোনো ঘর করি আর করি, খিচুড়ি খাই আর খাই, একদম হেতু যে ডাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যেখানে যাই পালন বাবাকে আমরা স্মরণ করি।
ফসল হলে সবাই
পালন বাবা।
হ্যাঁ,
দিয়া।
হ্যাঁ
ওই যে পাশে পাশে দুর্গা পুজো করি আর করি, পাশে পাশে কোনো
একটা বিয়ে অনুষ্ঠান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হয় না।
কিছু অসুবিধা পালন বাবা কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ।
এই
কি নাম দাদা আপনার?
অনেক ঝামেলা হয়েছে।
প্রশান্ত পাল।
প্রশান্ত পাল।
হ্যাঁ, চাচি আছে।
যাবেন তো যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি যাই।
দাঁড়ান আমি খুলে দিই।
হ্যাঁ, এখানে দিতে চাইছি।
চোদ্দ পীরের পীর পীর বাবার এখানে প্রতি বৎসরই ওরস হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আঠাশ তারিখে বাবার চাদর চড়ে, উনতিরিশ তারিখে
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওনার খাওয়ান দাওয়ানের ব্যবস্থা থাকে।
হ্যাঁ, বাৎসরিক যে এই অনুষ্ঠানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাৎসরিক অনুষ্ঠানটা তিন রাত্রি গান হতো, গানও হয়, এখনও হয়।
আচ্ছা, হ্যাঁ, এখনো হয়। আগে ওদিকে আরো বড় রকম উৎসবটা হতো, বড় আকারে। হ্যাঁ,
হ্যাঁ, এখনও সেই একই রকমই আছে, মোটামুটি দশ বারো হাজার লোক খায় ওই দিনে, সেই রকমই হয়, একইভাবেই হয়ে হয়ে যাচ্ছে, চলে আসছে।
খায়, হ্যাঁ, ওই দিন, হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে চলে আসছে। তা বাবা
এনার নাম অনুকরণ করে POLEMPUR গ্রাম নাম রাখা।
পুরো নামটা হয়েছে, আমি যতদূর শুনেছি।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম দুদু শাহ।
দুশা।
হ্যাঁ, আমরাই দেখাশোনা করি।
হ্যাঁ, আপনারাই দেখাশোনা করেন বাবাটা, দেখাশোনা করেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ।
মাজারের পাশেই আছে দামোদর নদ।
ডান দিকে দেখা যাচ্ছে KRISHAK SETU.
শাঁখারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই POLEMPUR গ্রামটি বেশ সুন্দর। দামোদর নদের ধারে হওয়ায় ন্যাচারাল বিউটিতে ভরা। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।